আই হ্যাভ সেন্ট ডাউন দ্য হলি কোরআন দা ডিউরিং দ্য লাস্ট নাইট অফ হলি হদর ফর দ্য আইনের সুস্পষ্ট লঙ্ঘন জি চমৎকার বলছিলেন আমরা আলোচনা করছিলাম মূলত লাইলাতুল কদরের গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু যদি বলতেন আসলে লাইলাতুল কদর আমরা কবে তালাশ করব আমাদের একটা ট্র্যাডিশন হয়েছে যে সাতাশের রাত্রিতে তালাশ করতে হবে ব্যাপারটি কি এমন নাকি লাইলাতুল কদর অন্যদিন জি অনেক ধন্যবাদ ব্যাপারটি এটা মোটে এরকম নয় যে শুধুমাত্র আমরা সাতাশকে ধরেই আমরা ইবাদত বন্দি করব এরকম না রাসুল সাসম তো রাসুলের হাদিসকে আমরা এটাকে অথেন্টিক মনে করবো কারণ রাসুল সাহেব নিজেই বলে দিয়েছেন যে তোমরা রমজানের শেষ দশ দিন এটি লাইলাতুল কদর তালাশ করে রমাদান এবং এবং তিনি এটাও বলেছেন যে এই যে এতে কাপের বিষয়টা আপনি নিঃসন্দেহে জানেন যে এতে কাপের বিষয়টা কেন যে এতে কাপ যে ব্যক্তি দশ দিনের এতে কাপে রত থাকলো সে কিন্তু লাইলাতুল কদরটা নিশ্চিত পেয়ে গেল যার ফলে লাইলাতুল কদরের নিশ্চয়তার জন্যই কিন্তু আমরা এতে কাপে বসি এই শুধুমাত্র সাতাশ তারিখেই যে আমাদের লাইলাতুল কদর খুঁজবো তা নয় বরং আমরা দশ দিনই খুঁজবো কারণ এখানে যখন আমরা জোর সেখানে হয়তো আরব দেশে বেজোর এই আমরা বরং দশ এই শেষ দশ দিনে আমরা লাইলাতুল কদর তালাশ করি এবং সে ব্যাপারে উৎসাহ দিয়েছেন তো এই জন্য আমরা মনে করি যে আপনি একটা বিষয় নিঃসন্দেহে জানেন যে লাইলাতুল কদরের মহত্বর কারণে আমরা একে তালাশ করতে মত জানতে চাওয়া লাইলাতুল কদর আসলে এই লাইলাতুল কদর এটার গুরুত্ব বা মাহাত্ম এত হওয়ার কারণ কি যদি একটু বলতেন আহ মার্শাল্লাহ আপনাকে অনেক মোবারকবাদ আপনি আলোচনা শুরুতে যেটি অবতারণা করেছেন তো এটি তো লাইলতুল কদরের মহত্ব এর মর্যাদা এত বেশি কেন তো এটি এই প্রশ্নের উত্তর আল্লাহ তালা দিয়ে দিয়েছেন জি এই প্রশ্নের উত্তরে আল্লাহ তালা আলাদা একটা এক্সট্রা নাজির করে দিয়েছেন আল্লাহ তালা বলছেন যে আমি বান্দারা যেন এ আমত পর্যন্ত পৃথিবীর সব মানুষ মানুষজন এটি জানতে পারে বুঝতে পারে যে এর মাহাত্য এর ফজিলাত কি যার জন্য আল্লাহ সুরা কদর নামে একটা সুরাই নাজির করে দিয়েছেন এবং বলেছেন যে বান্দা শোনো যে ইন না আংসাল্ না হুফি লাই কদর ওয়ামা আদর কামা লাই লাতুল কদর লাই লাতুল কদেরী হই রুম্মিন আলফিসার আল্লাহ তা আল্লাহ অত্যন্ত মানে জগৎগম্ভীর ভাষায় এটি ক্লিয়ার করে দিয়েছেন যে এটা মর্যাদা আল্লাহ তা আলা আল্লা আল্লাহ বলছেন আপনি কি জানেন অমাদ র কামালা ইল্লাহত কথা এর আসুল আপনি কি জানেন আসলে আল্লাহ তা আলাহা রাসুলকে প্রশ্ন করেছেন যে হেরাসুল আপনি কি জানেন তার মানে এটিই হলো হচ্ছে যে আল্লাহ কে আল্লাহ তার অ্যাটেনশন করেছেন যে যেমন আলাহতরা বলছেন আলম তারিফ আলহ আব্বাব দেখেননি যে হে রাসুল আপনি কি জানেন না বা আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীর সঙ্গে যারা কাপাশ শরীর ধ্বংস করতে এসেছিল তাদেরকে আমি কি ব্যবহার করেছিলাম তাদেরকে কি আমি কি উত্তম মানে কিভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলাম ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কামা লাইলাতুল কদর তুমি কি জানো না এই কদরের মর্যাদা কি আল্লাহ তালা নিজেই বলছেন যে এটা এত মর্যাদা যে লাইলাতুল কদরি হয়রুম মিন আলফি শাহরুণ আসলে আলফুন শাহরুন যে হাজার মাস যদি এক পাল্লায় দেওয়া হয় তো হাজার মাস এক পাল্লায় দেওয়া হলে যে মর্যাদা হবে যে মহত্ত্ব হবে যে ফজিলাত হবে তো আল্লাহ পাক বলেন খাতিরে আমি এর মর্যাদা এতটা করে দিলাম যে আমি এর মর্যাদা হাজার মাসের চেয়েও খইরান উত্তম আগে খইরান উল্লেখ করেছেন যে এবং এবং আপনি এটাও জানেন যে কত গুণ সেটা আল্লাহ বলেননি যে কত গুণ উত্তম আল্লাহ তাআলার কাছে হতে পারে যে হাজার মাস এক পাল্লা তার থেকে এক কোটি গুণ বেশি তার থেকে লক্ষ গুণ বেশি কত গুণ এটা আল্লাহ বলেননি কিন্তু আল্লাহ বলে দিয়েছেন মানুষ কে যে শোনো এটি উত্তম ভাবে যে ইবাদতের ক্ষেত্রে দশকের ক্ষেত্রে غلامির ক্ষেত্রে কোরআনের মর্যাদার খাতিরে আল্লাহ পাক যেহেতু কোরআন নাজিল করেছেন আল্লাহ তো আল্লাহ যার বাণী আল্লাহর আল্লাহ মেসেজ আল্লাহর স্টক তো আল্লাহর ওহির কি ভার এর ভারত তো আপনি নিসন্দেহে জানেন আল্লাহ পাক বলছেন যে আমরা এখান থেকে সেকশন দা একটা ফোন কল নিচ্ছে দর্শকের জি আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক কে আছেন কত থেকে বলছেন নাম বলে প্রশ্ন করুন আমি বলছিলাম প্রশ্ন করুন ভাই